সোশ্যাল মিডিয়ার যুগে আমরা অনেক কিছু আগে জানতে পেরে যাই। প্রাইভেসি বলে তো একটা বিষয় আছে নাকি? নিজের ব্যক্তিগত জীবনকে ব্যক্তিগত রাখুন না, তাহলে এত ট্রোল, মিম এসব থেকেও বাঁচবেন। সব কিছু সোশ্যাল মিডিয়ার জন্য নয়, ব্যক্তিগত জীবনটা ব্যক্তিগত থাকুক না। কার কত বয়স, কে কার সঙ্গে ভালো থাকলো, কে কার সঙ্গে মানাচ্ছে কি মানাচ্ছে না, এই আলোচনা এবার বন্ধ হোক। আমরা বরং এবার পরিবারকে সময় দিই। সোশ্যাল মিডিয়ার যুগে আমরা প্রত্যেকেই একেবারে কম্পিটিশানে মেতে উঠেছি। এর বাইরেও যে আমাদের একটা জীবন আছে, সেটাই আমরা উপভোগ করি না। আমাদের পরিবার, প্রিয়জন, আমাদের নিজেদেরকে একটু সময় দেওয়া প্রয়োজন। আমাকে প্রায়শই লোক জিজ্ঞেস করে, আচ্ছা আপনি এত হাসি খুশি থাকেন কি করে? উত্তরে তাদের বলি, আমি অন্যের উন্নতিতে জ্বলি না, আর নিজের দুঃখ কাউকে বলি না।